একটি পেঁয়াজ দিয়ে কিভাবে জ্বর ভালো করবেন? পেঁয়াজ কাটার পরে কখনোই পানি দিয়ে ধুয়ে ফেলবেন না, এতে পেঁয়াজের অধিকাংশ পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। প্রিয় দর্শক, একটি পেঁয়াজই একদিনে ভালো করবে জ্বর, সর্দি, কফ, কাশি, শ্বাসকষ্ট ও দীর্ঘদিনের হাঁপানি। কিন্তু এই পেঁয়াজ যদি আপনি রান্না করে খান, এতে কোনো উপকারই পাওয়া যাবে না, বরং উল্টো গ্যাসের সমস্যা বেড়ে যায় যদি রান্না করা বা ভাজি করা পেঁয়াজ আপনি বেশি পরিমাণে খেয়ে ফেলেন। পেঁয়াজ খাওয়ার সুনির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে। এছাড়া আজকের ভিডিওতে আমরা জানব কেন মাঝে মাঝে পায়ের মধ্যে কাটা পেঁয়াজ রেখে মোজা পরে ঘুমিয়ে পড়া উচিত, এতে কোন রোগটির হাত থেকে আমরা বাঁচতে পারব। এছাড়াও কেন পেঁয়াজের রস আমাদের দৈনিক খাওয়া উচিত, এতে কোন রোগের উপকার হয়। এছাড়াও গরম ভাতের সাথে কাঁচা পেঁয়াজ ভালো করে চিবিয়ে খেলে কোন তিনটি রোগের হাত থেকে আপনি বাঁচতে পারবেন। পেঁয়াজের বিস্তারিত উপকারিতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, পেঁয়াজে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোষ কলার বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও কাঁচা পেঁয়াজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষের স্বাস্থ্য ভালো রাখে। মজার ব্যাপার, শরীরের ভালো কোলেস্টেরল বা HDL এর মাত্রা বাড়িয়ে শরীরকে চাঙ্গা রাখে পেঁয়াজ। অন্যদিকে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে হার্টের কার্যক্ষমতা বাড়ায়। যারা খারাপ কোলেস্টেরলের চাপে ভুগছেন বা এর জন্য ওষুধ সেবন করছেন, তারা আজ থেকেই ভিডিওতে বর্ণিত নিয়মে পেঁয়াজ খাওয়া শুরু করুন। ২১ শতকের সবচেয়ে ভয়ঙ্কর রোগ হচ্ছে ডায়াবেটিস। এই ডায়াবেটিস নিয়ন্ত্রণেও পেঁয়াজকে বিশেষ প্রক্রিয়ায় খেতে হবে। মানসিক বিপর্যস্ততা, উদ্বেগ, দুশ্চিন্তা এবং হতাশা যদি আপনাকে গ্রাস করে, তারাও নিয়ম মোতাবেক পেঁয়াজ খাওয়ার চেষ্টা করুন। পেঁয়াজ ইনসোমনিয়ার মতো রোগের প্রকোপ কমায়। যদি আপনি রাতে ভালো ঘুমাতে না পারেন এবং এই কারণে আপনার শরীর ধীরে ধীরে অসুস্থ হতে থাকে, তবে অবশ্যই আপনাকে পেঁয়াজের চিকিৎসা নিতে হবে। নিয়ম হচ্ছে একটি পেঁয়াজ কেটে নিয়ে তার রস সংগ্রহ করুন। মনে রাখবেন, পেঁয়াজ কাটার আগে ভালো করে ধুয়ে নেবেন। কোনোভাবেই খোসা ছাড়ানোর পর পেঁয়াজ ধুতে যাবেন না, এতে পেঁয়াজের মধ্যে থাকা নিউট্রিশনাল বেনিফিট কমে যায়। এরপর আপনাকে পেঁয়াজের রস সংগ্রহ করতে হবে। তারপর এটির সঙ্গে এক চামচ খাঁটি মধু মিশিয়ে দিনে 3 বার করে পান করুন। যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে অবশ্যই আপনি কোনোভাবেই মধু দিয়ে পেঁয়াজের রস খেতে পারবেন না। সেক্ষেত্রে পেঁয়াজের রস না খেয়ে আপনি গরম ভাতের সাথে পেঁয়াজকে চিবিয়ে খেতে পারেন, এতেও কিন্তু উপকার পাওয়া যাবে। মনে রাখবেন, একদিনে সর্বোচ্চ 50 গ্রামের বেশি কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না। আপনি 2 বেলা খান অথবা 3 বেলা 50 গ্রামের বেশি খেতে পারবেন না। এছাড়াও যাদের আঁচিলের সমস্যা আছে, ঘাড়ে বা গলায় আঁচিলের কারণে অনেক দিন ধরে ওষুধ সেবন করছেন, তারা অবশ্যই একটা পেঁয়াজ কেটে নিয়ে আঁচিলের ওপর লাগিয়ে দিন। আর আপনার শরীরে যদি প্রচণ্ড পরিমাণে জ্বরের প্রকোপ বেড়ে যায়, আপনি শুরুতেই প্যারাসিটামল বা ওষুধ না খেয়ে সেই জ্বর সারাতে চান ভেষজ উপায়ে, তাহলে আপনি পেঁয়াজকে পাতলা করে কেটে পেঁয়াজের পাতলা অংশ পায়ের তালুতে লাগান এবং তারপর একটি মোজা পরে শুয়ে পড়ুন, যাতে পায়ের তালুতে পেঁয়াজের কাটা অংশ লেগে থাকে।
এভাবে শুয়ে পড়লে আপনি জ্বর থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, পেঁয়াজ যেহেতু রক্ত পাতলা করে এবং ধমনীতে যাতে রক্ত জমাট না বাঁধে সেদিকে খেয়াল রাখে, তাই অবশ্যই পেঁয়াজকে রক্ত পাতলা করার ওষুধ বলা যায়। যারা রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন তারা খেয়াল রাখবেন যে আপনি কাঁচা পেঁয়াজ খেলে রক্ত পাতলা করার ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। এছাড়াও যে কোনো অপারেশনের আগেও কাঁচা পেঁয়াজ খাওয়া বন্ধ করতে পারেন, এতে রক্তপাতের সম্ভাবনা বেড়ে যায়। গর্ভাবস্থায় কখনোই অতিরিক্ত কাঁচা পেঁয়াজ খাবেন না, একদিনে ৫০ গ্রামের বেশি কোনোভাবেই নয়। কিন্তু অতিরিক্ত খেলে বুক জ্বালাপোড়া বা অ্যাসিডিটি বেড়ে যেতে পারে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আলোর পথ নামক ফেসবুক পেজ থেকে। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আগের ভিডিওটিতে অনেকেই কমেন্ট করেছেন, সবাইকে ধন্যবাদ। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন, খারাপ লাগলে লাইক রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।